আসসালামু আলাইকুম। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ নতুন অর্থ বাজেটে মহার্ঘ ভাতা বিষয়ে একটি সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করেছেন। আজকের এই ভিডিওটিতে আমি মহার্ঘ ভাতা বাজেট নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চলতি অর্থ বছরের বাজেটে মহার্ঘ ভাতার একটা সুনির্দিষ্ট তথ্য প্রকাশ হতে যাচ্ছে। অর্থ উপদেষ্টা ইতিমধ্যেই বলেছেন, এই অর্থ বছরে অহেতুক বাজেট বৃদ্ধি করা হবে না, যেগুলো যুক্তিসম্মত শুধুমাত্র সেই বাজেটগুলো বাস্তবায়ন করা হবে। মূলত বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে এই বাজেট তৈরি করা হচ্ছে। তবে এই বাজেটের মধ্যে মহার্ঘ ভাতার বিষয়টি থাকতে পারে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সকল সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে অনেকটা আগ্রহী এবং সেই বিষয়টি নিয়ে ইতিমধ্যে ভাবতেছেন, তাই এক কথায় বলা যায় অন্তর্বর্তীকালীন সরকারের এই বাজেটের মধ্যেই মহার্ঘ ভাতা যুক্ত করবেন। চলতি অর্থ বছরের মূল বাজেট 7,97,000 কোটি টাকা। তবে অর্থ উপদেষ্টা বাজেটের কিছু অংশ কমিয়ে 7.5 লাখ কোটি টাকা সীমিত রাখার উদ্যোগ নিয়েছেন। মহার্ঘ ভাতা আগামী মে থেকে জুন মাসের মধ্যেই কার্যকরের সিদ্ধান্ত আসতে পারে প্রধান উপদেষ্টার কাছ থেকে। অবশ্যই সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা দীর্ঘ প্রত্যাশা নিয়ে বসে আছেন এই মহার্ঘ ভাতার জন্য। তারা ইতিমধ্যেই বলেছেন, যদি ঈদের আগেই 50% হারে মহার্ঘ ভাতা কার্যকর করা না হয় তাহলে তারা ঈদের পর রাজপথে কর্মসূচি পালন করবেন। তাই অন্তর্বর্তীকালীন সরকার এই বাজেটের মধ্যেই মহার্ঘ ভাতা অন্তর্গত করার সিদ্ধান্ত নিয়েছেন। মহার্ঘ ভাতা বর্তমান পরিস্থিতিতে খুবই গুরুত্বপূর্ণ তৃতীয় থেকে চতুর্থতম গ্রেডের কর্মচারীদের জন্য, কেননা মূল্যস্ফীতি বৃদ্ধি হয়ে যাওয়ায় তারা বরাবরই মহার্ঘ ভাতার জন্য আন্দোলন করে যাচ্ছেন। তো বন্ধুরা, যারা সরকারি কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য শুভকামনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।